আসসালামু আলাইকুম। এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে একটি গার্মেন্টস নির্মাণ কাজে আমাদের কংক্রিট হল ব্লক ডেলিভারি যাচ্ছে। এটি কোন সাইজের প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে আর এই গার্মেন্টসটি নির্মাণ কাজে কি কি সাইজের ব্লকগুলো যাচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে, আজকে থাকছে এই বিষয়টি নিয়ে। তো ভিডিওর স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, আজকে একটি গার্মেন্টস নির্মাণ কাজে আমাদের দুই ধরনের ব্লক যাচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে। আর নিচের গাঁথনি এবং কলমের জন্য আমাদের যে লোড বেয়ারিং 140 যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি দিয়ে নিচের 10 ইঞ্চের গাঁথনি পরিবর্তনে ব্যবহার হচ্ছে এবং কলমের জন্য 140 প্রোডাক্টটি ব্যবহার হচ্ছে। এবং সাইড ওয়ালগুলোতে আপনার ব্যবহার করা হচ্ছে আমাদের 390, 190, 100 মিলের যে প্রোডাক্টটি, আনফিনিশিং যে প্রোডাক্টটি, যেটাকে 16 আর 4 বলা হয়, সেই প্রোডাক্টটি ডেলিভারি যাচ্ছে। ইতিমধ্যে ওই ফ্যাক্টরিতে অনেকগুলো প্রোডাক্ট আমাদের ডেলিভারি গেছে, আজকেও আরেক গাড়ি যাচ্ছে। তো এই জায়গাতে যেই ব্লকগুলো যাচ্ছে 16 আর 4, দেখেন প্রত্যেকটা ব্লকের ভিতরে কিন্তু প্রাণী প্রত্যেকটা। অনেকে আমাদেরকে জানতে চান যে ভাই আপনাদের এখানে ব্লকের ওয়াটার টেস্ট করেন না কেন, পানি ভিতরে হলের ভিতরে পানি দিয়ে যে পানিটা লিকেজ করে কিনা, এরকম ভিডিও কেন করেন না? আসলে এইরকম ভিডিও করার কোনো প্রয়োজন মনে হয় নাই, কারণ আমাদের প্রত্যেকটা ব্লকের ভিতরে সবসময় পানি পাবেন। এই পানিগুলো লিকেজ করার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ব্লকে যে পানি ফালিয়ে ফালিয়ে আপনার গাড়ি লুট করা হচ্ছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত, নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে। যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।